কি কালামিল माजीদি ওয়াল ফুরকানি আল হামিদা জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ بسم الله الرحمن الرحيم إن صلاتي ونصوحي وما حياي لله رب العالمين صلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما হোমা চল্লিয়ালা মোহামাত অল্লা হোমা চল্লিয়ালা মোহামাত অল্লা হোমা বারিকো তোর পাহারের ধলি লাগিয়া মুসান বীর সনমান বেড়ে যা ধুলি লাগিয়াম মুসানবীর সনমান বেড়ে যায় নুর নবী জির জোতার ধোলাই দয়ালী জির জোতার ধোলাই আল্লাশ ধন্য সান

मतले दीवानी मां मतल ख़ुरी देश कास सीनाए सोजानी मां बाग़ बि कमानी कशाफ़ु जमानी জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গোনাগার তোমার দরজায় দোকানা হাত তুলে আল্লাহ হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামি রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাপসি নাপসি বলে কানতে থাকবে এমন কঠিন অবস্থা হাসরে হবে সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে শুধু বলবে আল্লাহ আমার কি হবে আমার কি হবে একমাত্র নবী সফাতের কাণ্ডারি ইয়ার অব্যে হাবলে উন্মতি বলে সেজে দাই পড়ে যাবে সেই কঠিন মসি বতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসুলের উন্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও সুহান রব্বিক রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাৰ জিকিৰ করতে কোনো চৰম নাই চবৰে যোগান খলে লা ইলাছা হেই লাল নক লা ইলাচা লা ইলাছা ইল্লাল নঘোলা ইলাচা ইল্লাল নঝোলা ইলাছা ইল্লাল লা ইলাছা হেই সকলে পিছনে যারা আছেন জমানখলে খুলে জিকির করেন লাহা মরণের কালে বুঝিতে পারিবা কবরে গেলে বুজিতে পারিব এই কোনে মার কত গুণ লা ইলাহা ইল্লাল্লাহ বলরে মনে লাগা লা ইলাখা ইল্লাল্লাহ লা যার দেলে আছে আমার আল্লাহর ভয় কার ভয় যার মনে আছে আল্লাহর ভয় আল্লাহ আল্লাহ সব সময় আহারে নেদের ভালো লাগে না এই দুনিয়া ভালো লাগে না ভালো লাগে শুধু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের محبتে জবান খুলে সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গবরধনপুর কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে আল্লাহ তালা জেলাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ এ এম হাবিবুর রহমান আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি মুফতি এম আশিকুর রহমান কারি মাওলানা মোহাম্মদ ওবাইদুল্লাহ সম্মানিত সভাপতি এবং সম্মানিত সহসভাপতি দনকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা গ্রহণ করছি আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যদিও আসতে পারেন নাই ওনার পক্ষ থেকে মসজিদের উন্নয়নgulpfile নগদে বিশ হাজার টাকা তিনি দান করেছেন জনাব মোহাম্মদ বিলজার রহমান আজকের মাহফিলের বরণ অতিথি সম্মানিত অতিথি বিশেষ অতিথি বহু অতিথি সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই কেরাম এ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা রাসুল বলেছেন আল ওলামা আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস আল্লাহ বলেছেন আপনাদের মাঝে মাঝে যে সমস্ত ওলামা বসে আছেন মঞ্চে আছেন মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন এই বয়স থেকে তালিম দেওয়া লাগবে তালিম মানে কি শিক্ষা সাত বছর বয়স থেকে তালিম দাও শিক্ষা দাও কোরআনের মাহাবিলে কি করা লাগে এটা আপনাকে সামনে হোস হয়ে করে আপনারা কিছুই না তার মানে কিছু বলা লাগবে না আপনারা তো বড় হোক এ বুদ্ধি শুদ্ধি নাই হইচয় করতেছে সেই শুরুর থেকে মনে হয় কোন জায়গায় গেছিল আবার আইসে সাইজ আমার সামনে জিনারা বসে আছেন জিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে এই জান্নাতের কবুল করেছেন যখন বললাম কবুল করেছেন তখন মনে হয় আপনাদের কিছু বলার দরকার ছিল আপনারা হয়তো মনে মনে চিন্তা করতেছেন আমরা নিজেরাই এখানে আইছি না আপনারা এখানে আসেন নাই আল্লাহ আপনাদের নিয়ে আইছে। আল্লাহ কোরআনে বলেছেন মা সাবাকা হাসানাতিন আল্লাহ বান্দা দ্বারা যখন কোন ভালো কাজ হয় এ কাজ বান্দা করে না বরং আল্লাহ করায় আপনার বলেন তো শীতের রাতে আরামের ল্যাপ তো সব বাদ দিয়া কম্বল বাদ দিয়া এই যে জান্নাতের বাগানে আপনারা বসেছেন এখানে আপনার আইছেন না আল্লাহ নিয়ে তো যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসবার মতন বসবার মতন কোরআন হাদিসের আলোকে কিন্তু শুনবার মতন তা দান করলেন আমরা সে আল্লাহর উপরে খুশি না ভেদার তাহলে জবান করে সমস্যারে সকলে বলবো রব্বানা কাল হাম হ্যাম কাসিরম তই ইমান মোবারকান ফিহি আমরা আল্লাহর প্রশংসা করলাম কারণ আল্লাহকে আমরা বিশ্বাস করি বিশ্বাস করেন না বিশ্বাস করি দুনিয়াতে কারো প্রশংসা করলে তাদের লাভ ছাড়া আপনাদের কোনো লাভ হবে না কিন্তু শুধুমাত্র আল্লাহর প্রশংসা করলে আল্লাহ সে বান্দা বান্দির এত খুশি হয় তামলাউল মিজান মিজানকে আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে মিজান মানে আপনার কতটুকু মনে করলেন সাহেবরা জিজ্ঞাস করেছেন কত বড় আল্লাহ বললেন আসমান এবং জমিনের ফাঁকা জায়গার সমান সবাই বললেন না আল্লাহ যারা সবান আল্লাহ বলছেন বিশ্বাসে মিলাই বস্তু তো আর কি বহুদূর তর্ক যদি করেন হুজুর একবার আলহামদুলিল্লাহ বললে যদি আসমান জমিনের ফাঁকা জায়গা পূরণ হয়ে যায় তাহলে দুইবার দুইবার বললে কোন জায়গায় থাকবে কি করেন এরকম করা যায় না তর্ক করা যায় না। আমি এক জায়গায় বলেছিলাম আপনারা যে মাহফিলে বসে আছেন এটা বেহেস্তের বাগান এক লোক দাঁড়িয়ে বলতেছে নিচে খেয়ার উপরে সামিয়ানা একটু বৃষ্টি হলে একটা মানুষও থাকবে না এইটা যদি বেহেস্তের বাগান হয় তাহলে বেহস্ত খুব একটা ভালো নয় আচ্ছা এইরকম কথা যদি বলে তার উত্তর কি হবে কারণ আমরা বিশ্বাস করি বিশ্বাস এই জন্য একটা কথা আছে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর তর্ক করে কোনো লাভ হবে না লাভ হবে তর্ক করে খালি ঝগড়াই হবে আপনারা বিশ্বাস করে একবার আলহামদুলিল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা পুরো হয়ে যায় এখন দুইবার বললে আর একটা ফাঁকা জায়গার দরকার আছে না আছে না আচ্ছা একটা ঘরের মধ্যে একশো পাওয়ারের একটা বাল্ব জ্বালালেই কিন্তু গোটা ঘর আলোকিত হয়ে যায় ওই ঘরে আর একটা বাল্ব যদি জ্বালান আর একটা ঘর লাগে না ওই ঘরের মধ্যে আলো থাকে আর একটা যদি জ্বালান তার জন্য কি আলাদা ঘর লাগে না ওই ঘরেই থাকে আর একটা জলান এভাবে একাদশো দলালে একশো ঘর লাগে না এক ঘরের মধ্যে আলোকে রাখা যায় জোরেকন ঠিক কি না এইটা যদি বিশ্বাস করেন তাহলে এইটাও বিশ্বাস করা লাগবে যতবার বলবেন আল্লাহ ততবার আসমান জমিনের ফাঁকা জায়গা পরিপূর্ণ করে দিবেন আর যখনই সোমান আল্লাহ বলবেন আল্লাহ এত খুশি হয় বসে আছেন গোবর ধরের মাহফিলে আর আপনাদের নামে আল্লাহ গাছ লাগাই দিল জান্নাতের বাগানে কোন জাগাত বসে থাকে কোন জায়গাত গাছ লাগালেন দেখছেন এখন আপনারা বলেন তো দুনিয়া থেকে যে জান্নাতের বাগানে গাছ লাগাই তাকে আল্লাহ জাহান নাম দিবে কি মনে হয় বিশ্বাস দুই একজন না বিশ্বাস নেই আগের মধ্যে বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে যাদেরকে আজকে জান্নাতের বাগানে কবুল করেছেন যতবার বলবেন ততবার একটা করে গাছ আল্লাহ আপনার নামে লাগাই দিবে ইউ কালেক্টরের গাছ কি গাছ ফলবান বৃক্ষ যে গাছের ছায়া অতিক্রম করতে একটা তেজস্বী দৌড় মারলে এ দুনিয়ার পাঁচশো বছর সময় লাগবে গাছের গায়ে লেখা থাকবে ওলা তাস্তাহি আনফুজুকুম আপনি যা চাবেন সেই ফল গাছ থেকে আপনাকে দেওয়া হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সোমান আল্লাহ বলেন গত বছর এখানে আমি ওয়াজ করছিলাম মনে আছে আপনাদের মাগরীবের পর থেকে তখন কিন্তু আমি বলতে পারিনি যে মানসিক প্রশান্তি এটা বলতে পারিনি কারণ গত বছর আমাদের মনের মধ্যে অশান্তি ছিল বক্তারা ওয়াজ করার সময় চিন্তা করা লাগছে না জানি কি হয় আজরাল ধরার আগে কি পুলিশই ধরে এরকম নানা ধরনের টেনশন নিয়ে আমাদের ওয়াজ করা লাগছে কিন্তু এই বছর আর কোনো টেনশন নাই শারীরিক সুস্থতা এবং মনের প্রশান্তি লাভের জন্য আজকে যারা এই জান্নাতের বাগানে এসেছেন ভাগ্যবনে আমরা আল্লাহ পেয়েছি আলহামদুলিল্লাহ কোনোদিন আল্লাহরে আমরা দেখি নাই তারপরে আমরা আল্লাহকে বিশ্বাস করি এই মাসটা হলো রজক মাস জোরে বলেন কি মাস এই মাসের চাঁদ ওটার সাথে সাথে আল্লাহ রা একটা দোয়া বেশি বেশি পড়তেন সে দোয়াটা কে দেয় বাচ্চারে তোরা গ্যঞ্জাম করেছিল তো হ্যাঁ আল্লাহমা বারিকলানে ফিরোজা মা সাবান ও রমাদান ও না রমাদান শব্দের অর্থ হলো আর রাসুল বলতেন রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়ায় দাও আচ্ছা রাসুল যদি বলে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও এই কথার দ্বারা রাসুল বুঝাইলেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও জানে না জোরে আল্লাহর নবীও যদি জানতেন তাহলে কেন বলতেন বাল্যেক না রমাদান তো নবী যদি না জানে আমাদের মধ্যে কিছু কিছু লোক জানে যে এত সালের আগে হামা করব না মাইকে ঠিক আগামীকাল পর্যন্ত আমরা থাকতে পারবো কিনা আগামীকাল পর্যন্ত আমি বাঁচবো না এ গ্যারান্টি দেওয়ার কেউ নেই জোরে কোন কথা ঠিক কিনা আর এত সালে তার মানে কি আল্লাহর বান্দারা শোনেন এ রজব মাসে আমাদের নবীকে আল্লাহ তালা আরো নিয়ে গেছিলেন আপনার বিশ্বাস করেন আজ থেকে তেরোশো বছর আগে কত বছর তেরোশো বছর আগে মুসলমানদেরকে লক্ষ্য করে ইরাকের নাস্তিকেরা ছয়টা প্রশ্ন করছিল তার মধ্যে একটা প্রশ্ন হলো তোমাদের নবী আল্লাহর আরো সে কোন দিক দিয়ে গেল সে দরজা কোন জায়গায় আসে দরজার খবর দেওয়া লাগবে আর যার কাছে নবী গেল তিনি কে জবে বলেন তোমাদের আল্লাহ কোথায় আছে আল্লাহ দেখান লাগবে আরেকটা প্রশ্ন হলো তোমাদের আল্লাহ এখন কি করতেছে তিন নম্বর প্রশ্ন হল তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে নম্বর প্রশ্ন হলো হলো তোমাদের কেমন কয়টা ছড়া হয়ে গেছে হয়নি আরেকটা প্রশ্ন হলো তোমাদের আল্লাহ কত বড় এই প্রশ্ন অবশ্য সাহাবিরাও নবীকে করেছিলেন যে আমরা সবসময় কিছু আছে তাহলে নবীর সাথে আল্লাহ যেখানে মেরাজ করলেন ওই জায়গাটা কত বড় যে জায়গায় এত বড় আল্লাহ আটলেন কি অনেকটা প্রশ্ন মনের মধ্যে হয় না আপনাকে মনের মধ্যে দিন হয় যে আল্লাহ সব চাইতে বড় আল্লাহ কিছু নাই তাহলে আল্লাহ যে জায়গায় আসেন সে জায়গা কত বড় আছি আমি তাছাড়া কি হবে আপনাদের মনের মধ্যে এরকম প্রশ্ন আসতে পারে তাই আগেই প্রশ্নগুলো আউট করলাম নাস্তিকেরা প্রশ্ন করেছে ছয়টা ধরে বলেন কয়টা আবার এক থেকে সরেন প্রশ্নগুলো মুখস্থ করেন এক নম্বর প্রশ্ন হলো তোমাদের আল্লাহ দেখতে কেমন তোমাদের আল্লাহ এখন কি করতেছে তোমাদের আল্লাহ কত বড় তোমাদের আল্লাহর আগে এই পৃথিবীতে কে ছিল তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে তোমাদের নবী যে আল্লাহর কাছে গেলো কোন দরজা দিয়ে গেল দরজা দেখান লাগবে এখন প্রশ্নগুলো আপনারা মুখস্থ রাখেন উত্তর ইনশাল্লাহ আল্লাহর কোরআন থেকে দেওয়া হবে শুনতে অসুবিধা আছে আছে আমি যে আয়তে কালিমা তেল করেছি সেখানে বলা হয়েছে বল হে আপনি বলেন ইন্না সলাতি অনুসফি অমা ইয়া অমা মাতি লিল্লাহি রব্বিল আলামিন এখানে চারটা বিষয় আছে জোরে কয় বিষয় চারটা বিষয় এক নম্বরই হলো নামাজ আপনার যে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন আপনাদের নিয়ত কি মসজিদ সুন্দর করা না মুসল্লি বাড়ানো কোন নিয়। এলাকার মধ্যে বলতে পারবেন যে আমাদের গবরধর মসজিদ হলো ফার্স্ট এত ভালো মসজিদ একটাও নেই এই কথা বলার জন্যে কি মসজিদ করা হ্যাঁ কি করা নামাজের জন্যে কোন নামাজের জন্য মসজিদ দোতারা করলেন পাঁচ অক্তের জন্যে না জুমার জন্যে কোন কোন নামাজের জন্যে অথচ এই রজব মাসে আল্লাহ নবীকে যে নামাজ দিয়েছেন তার মধ্যে জুমার নামাজ নাই মানে আমরা যে পাঁচ অত্ত নামাজের ওয়াজ শুনবো এই নামাজ কিন্তু আল্লাহ নবীকে দিয়েছেন আল্লাহর আরশে সে জনগণনা সব আল্লাহ কিন্তু জুমার নামাজ কিন্তু আল্লাহ নবীকে আরশে সে দেয়নি আপনারা জুমার নামাজ কখন আইসে দুনিয়াতে আপনারা জানেন আল্লাহ নবী যখন মদিনাকে কোরআনের রাষ্ট্র ঘোষণা করে নিজের রাষ্ট্রপতির আসনে বসলেন ওই সময় আল্লাহ তারা নবীকে জুমার নামাজ দিয়েছেন মানে নামাজ কায়েম না হয়ে জুমার নামাজ আসেনি আগে নামাজ কায়েমের কথা কারণ যেখানে কোরআনের নামাজের কথা আছে কোনো জায়গায় আল্লাহ বলেনি যে তোমরা নামাজ পড়ো প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলেছেন শুরুতে আপনারা দেখেন শুরুতে কোরআনের শুরুতে আল্লাহ বলতেছেন কি বলতেছে নামাজ কি করো পড়ো কি সলাত মানে কি নামাজ পড়ো নামাজ কায়েম করো এরপর আরো একাশি জায়গায় সর্বসাকুল্যে বিরাশি জায়গায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন এক জায়গায় আল্লাহ বলেনি এক রাউ নামাজ পড়ু এ কথা আল্লাহ বলেনি তারপরে নামাজ কায়েম করা মানে আপনারা কি বুঝতেছেন কায়েম করা মানে কি এই যে আমার আগে কাতুলি ভাই ওয়াস করে গেল ইন্না সলাতা তানহানিল ফাহাশাই ওয়াল মনকার একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে হেফাজত করতে কারণ আমাদের প্রত্যেকটা যুবক ছেলের হাতে একটা করে মোবাইল আছে না নাই আচ্ছা এই মোবাইল পায়ে আর কি ভালো আছে না খারাপ হচ্ছে ভালো হচ্ছে দেখছেন এই ছোট একটা বাচ্চাটা খারাপ হচ্ছে কারণ আমার বাড়িতেই তো আমি দেখতেছি আমার নাতি নাতিরা মোবাইল ছাড়া ভাত খায় না যখন ভাত দেয় খালি কান্দে ভাত দেখাই ভয় করে পরে মোবাইল চালু করে দেখে গপ গপ করে খায় এই যুবকদেরকে যদি আমরা ভালো করতে চাই তাহলে নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে জোরেকর কথা ঠিক কিনা এখন নামাজ কায়েমের আন্দোলন কিভাবে করা যায় আল্লাহ কোরআনে কি বলতেছে রাসুল হাদিফে কি বলতেছে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা হবে ইনশা নবুয়ের দশম বৎসরে কত বৎসর দশম আমাদের নবী তো দুনিয়াতে আসার আগেই নবী এই নিয়ে কিন্তু ফেতনা আছে আসে না নাই একজন বলেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবী হিসাবে ঘোষণা করেছে তার আগে তিনি নবী ছিলেন না এই কথা বলার পিছনে কিন্তু বহু ফতুয়া হয়ে গেছে আমি নতুন করে আর ফেতনা বাজাতে চাচ্ছি না কারণ ফেতনা মারাত্মক আমাদের সমাজের মধ্যে ফেতনা ছড়ায় দেওয়ার কিছু শয়তান আছে জোরে কোনো আছে না না। হ্যাঁ আল ফেতনা তো আসাদ মিনাল কতল ফেতনা হচ্ছে কতলের সাইত মারাত্মক পাপ আল ফেতনা তো আসাদ্য মিনাল জিনা আর এক জায়গায় জিনার কথা বলা হয়েছে এখানে কোনো ফেতনা না আমরা সবাই বিশ্বাস করব কারা কারা নবী হবে দুনিয়া তৈরির আগে আল্লাহ কিন্তু জানি জানে ঠিক না তাহলে আমাদের নবী যে নবী হবেন এটা আল্লাহ জানে না দুনিয়াবাসীর কাছে প্রকাশ করেছে চল্লিশ বছর পরে এই নবুয়াতের দশম বছর অর্থাৎ দশ বছর নবী হয়ে গেছেন তারপরে আল্লাহ তারা নবীকে আরো সে নিয়ে গেলেন নবুয়ের দশম বছর কত বছর দশম আল্লাহ নবী পাঁচ আত্ম নামাজ নিয়ে দুনিয়াতে চলে আসলেন পাঁচ আত্ম নামাজ নিয়ে কোথায় আসলেন দুনিয়াতে আসলেন এক সময় আল্লাহ আমাদের নবীকে জান্নাত দেখার দিয়েছিলেন তাও নবী যখন জান্নাত দেখলেন আপনার বলেন তো ভিতরে থেকে দেখলেন না বেড়া থেকে দেখলেন বেড়া থেকে না আসলে বাহির থেকে দেখার ভিতর থেকে দেখা দু এক আজকে আমাদের বাংলাদেশের অনেক মুসলমান ইসলামকে বাহির থেকে দেখতেছে যার কারণে তারা বলতেছে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই মারতেছে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই আরেব এটা ভিতরে ঢুকে দেখত আছে না নাই কোরআনে রাজত্ব নামে একটা সুরাই আছে ধরে আছে হ্যাঁ সম্রাট শাহজাহান একদিন নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে কানতেছে আর বলতেছে ও বাদেশার বাদিশা তোমার দরবারে আমি ফকির তার মানে বাদশাকে আর শাহজাহান কি কথা কয় না বাদশাহ মানে তোমরা রাজা কই রাজা বাদশাহ কথা ঠিক কিনা তাহলে বাদশাহের নীতি হলো রাজনীতি আর শাহজাহান ফকিরের নীতি হলো ফকরা নীতি আপনি বলতে পারেন ইসলামের সাথে নীতির কোনো সম্পর্ক নাই এ কথা বলতে পারেন কিন্তু রাজনীতির সম্পর্ক নাই আপনি যদি বলেন সব পথের মধ্যে রাজপথ হলো বড় পথ সব হাঁসের মধ্যে রাজহাঁস হলো বড় হাঁস সব নীতির মধ্যে রাজনীতি হলো বড় নীতি আর মানুষ বলে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই এরা ভিতরে ঢোকেনি এরা বেড়া থেকে ভিতরে ঢোকা লাগবে তো আল্লাহ আমাদের নবীকে জান্নাতের ভিতরে ঢোকার তাওফিক দিলেন নবী যখন জান্নাত দেখতেছেন নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর মুখটা মুসকি মুসকি হাসতেছে জোরে কোন নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল নাম হলো জিবরাইল জোরে বলে নাম কি ফেরেস্তা জিব্রাইল বললেন রাসূলুল্লাহ আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না কারণ জান্নাতের শর্ত হল সালামনাই কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ বলেছেন ফলিদিন চিরস্থায়ী ভাবে সে জান্নাতে থাকবে আপনি যদি বের না হন আল্লা আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না সঙ্গে সঙ্গে নবী এত গরম হলেন চিৎকার করে বললেন জিব্রাইল যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলো না আমি